অশান্ত মনকে শান্ত করতে পারে Bhogobaner Bani. Bhogobaner Bani চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সদ্য বিবাহিত মেয়েরা ও মায়েরা সংসারে প্রতিদিন কি প্রয়োগ করলে প্রতিদিন চমৎকার হতে থাকবে জানতে হলে ভিডিওটি পুরোটি দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। সদ্য বিবাহিত মেয়েরা নতুন সংসার কিভাবে সামলাবে বুঝে উঠতে পারে না। তার একটি ভালো পদক্ষেপে সংসার যেমন সুখের হয়, ঠিক তেমনি তার একটি ভুল পদক্ষেপে সংসার দুঃখের হয়ে ওঠে। শুধু তাই নয়, মায়েদেরও নানা ভুল ভ্রান্তি হতে থাকে নিত্য। এই সব সমস্যার সমাধান পেয়ে যাবে মা সারদার বাণী অনুসরণ করলে। মা সারদার স্বরূপ যে জানতে পেরেছে, সে জীবনের প্রতিটা ক্ষণে মা সারদাকে ব্যতীত আর কিছুই ভাবতে পারে না। তিনি হলেন জগজ্জননী, জগদ্ধাত্রী, মা দুর্গা, মা কালী, যে তাকে যে রূপে দেখে। একটু গল্প ও কয়েকটি বাণীর মাধ্যমে বিষয়টা আলোচনা করি। মা সারদা বলতেন, সংসারে যারা থাকবে ছোট বড় প্রতিটি কাজ শ্রদ্ধা সহকারে করবে। মা সারদা নিজেও তাই করতেন। ঝাঁটাটিকে পর্যন্ত সম্মান করার শিক্ষা দিয়ে গেছেন। কেউ একজন কাজের শেষে ঝাঁটাটিকে ছুঁড়ে ফেলতে গেলে সেটা দেখে মা বললেন, যাকে রাখো সেই রাখে, আবার ওটি দরকার হবে। তাছাড়া এ সংসারে ওটিও তো একটি অঙ্গ, সেদিক দিয়েও তো ওর একটা সম্মান আছে। যার যা সম্মান তাকে সেটুকু দিতে হয়, ঝাঁটাটিকেও মান্য করে রাখতে হয়। মা এখানে বলতে চেয়েছেন, সংসারের প্রতিটি জিনিস প্রয়োজনীয়, কোনো জিনিসকে তুচ্ছ ভাববে না। যেটিকে তুমি তুচ্ছ ভাববে, দেখবে সেটি একটা মুহূর্তে খুবই প্রয়োজনীয় হয়ে ওঠে, তখন আফসোস করতে হয়। দুই, অপচয় মা পছন্দ করতেন না। মা বলতেন, যার যেটি প্রাপ্য সেটি তাকে দিতে হয়। যা মানুষে খায় তা গরুকে দিতে নেই, যা গরুতে খায় তা কুকুরকে দিতে নেই। কুকুর না খেলে পুকুরে দাও, মাছ খাবে, তবু নষ্ট করতে নেই। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন, এই সংসারে আমরা যদি অহেতুক অপচয় না করি তাহলে সংসারে সমৃদ্ধি বাড়বে, মা লক্ষ্মী বিরাজ করবে। তিন, শ্রী শ্রী মায়ের বাস্তব বুদ্ধি ও সাধারণ জ্ঞান ছিল অসাধারণ। এক ভক্ত শ্রী মাকে চিঠিতে জানিয়েছিলেন, তিনি যে চাকরি করেন তাতে মিথ্যা কথা বলতে হয়, সেজন্য তিনি চাকরি ছেড়ে দিতে চান, কিন্তু সাংসারিক অসচ্ছলতার জন্য তা করতে পারছেন না। এক্ষেত্রে তার কি করা উচিত?
মা চিঠিটা শুনে একটু ভাবলেন, তারপর উপবিষ্ট পত্রলেখককে বললেন, তাকে লিখে দাও চাকরি না ছাড়তে। আজ একটু সামান্য মিথ্যা কথা বলতে ভয় পাচ্ছে, কিন্তু চাকরি ছেড়ে অভাবে পড়লে তখন চুরি ডাকাতি পর্যন্ত করতে ভয় পাবে না। কথা শেষে তিনি চুরি ডাকাতি পর্যন্ত করতে ভয় পাবে না এই কথাটি জোর দিয়ে দু তিনবার বললেন। তখন পত্রলেখক মায়ের দূরদৃষ্টি দেখে অবাক হলেন। ঠিক তেমনি আমরা যদি সৎ উদ্দেশ্য নিয়ে ভালোর জন্য দু একটা মিথ্যা বলি তাহলে কোনো সমস্যা নেই, তাতে সংসারের ভালোই হয়। একটু দূরদৃষ্টি প্রয়োগ করতে হবে আমাদের সকলকে। চার, আরেকটি কথা মা বলতেন যেটি খুব গুরুত্বপূর্ণ একটি কথা, কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই, শেষে ঐরূপ স্বভাব হয়ে যায়। মানুষের চক্ষু লজ্জা ভেঙে গেলে মুখে কিছু আটকায় না। অর্থাৎ তুমি সত্যি কথা বলো, এটা খুব ভালো, কিন্তু সেই সত্য কথাটি কিছু কিছু ক্ষেত্রে একটু কোমলভাবে বলতে হয়। যেমন খোঁড়াকে খোঁড়া না বলে একটু পা বাঁকা বলো, কালোকে কালো না বলে একটু গায়ের রং চাপা এরকম বলো, অথবা মোটাকে সরাসরি মোটা না বলে বলতে হয় স্বাস্থ্যের একটু উন্নতি হয়েছে, এরকম আর কি। তাতে যে মোটা তারও মনে কষ্ট হয় না। তাই সর্বদা আমাদের কথা সত্য হলেও অপ্রিয় করে বলা উচিত নয়। পাঁচ, শ্রীমা বলতেন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। মায়ের এই কথাটি খুব করে মনে রাখবে, দেখবে সমস্যা আসার আগেই সঙ্গে সঙ্গেই সমাধান হয়ে যাচ্ছে। মায়ের এই উপদেশগুলি আর একবার সংক্ষেপে বলি, হয়তো তোমাদের বুঝতে আরও সুবিধা হবে, কাজেও লাগবে। যেমন, ছোট বড় প্রতিটি কাজ শ্রদ্ধা সহকারে করো। দুই, দূরদৃষ্টি প্রয়োগ করো। তিন, অপচয় না করা। চার, সত্য কথাটা অপ্রিয় হলেও কোমলভাবে বলো। পাঁচ, সংসারে যখন যেমন তখন তেমনভাবে চলা। এই পাঁচটা কিওয়ার্ড যদি আমরা মনে রাখি তাহলে সংসারে চমৎকার হবেই হবে। শুধু একটা খেয়াল সর্বদা রাখবে, সংসারে সুখ শান্তি আনতে কোনো কুসংস্কারপূর্ণ পদক্ষেপ নেবে না। যদি নাও তাহলে সব জলে যাবে। নিজের ব্যক্তিত্বটি যদি সবল ও কুসংস্কার মুক্ত হয় তাহলে জীবনে সব কিছু সফল হবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।